আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই সুন্দরী আপুর ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী কিউট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার নাম কি আপু?
আপনাদের? আমার নাম সুমি আক্তার ভাই।
সুমি আক্তার। এখনো বেগম হন নাই?
জি না,
সত্যি বেগম হন নাই এখনো?
সত্যিই বলছি, এখনো
এত সুন্দর মানুষ এখনো সিঙ্গেল আছেন?
সিঙ্গেলই আছে। এখন কি করবো, মনের মতন মানুষ যদি একটা ভালো মানুষ না পাই তাহলে সারা জীবন সিঙ্গেলই থেকে যাব।
সারা জীবন সিঙ্গেল থেকে যাবে।
সারা জীবন সিঙ্গেলই থাকবো।
সেই ভালো মনের মানুষটা কেমন হইতে হবে তাহলে আপনি ডাবল হবেন?
সে আমার দুঃখ সুখের কথা যাই না আমার পাশে থাকবে, আমার আপন করে টেনে নেবে।
হুম হুম
যে আমার চেনে না জানে না, যে আমরা অচিনা, আমার আপন করে টেনে নেবে, আমার কষ্ট দুঃখতে পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সেরকম মানুষরা আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চাই।
আচ্ছা, এই যে এখানে দাঁড়ায় যে ভিডিও করতেছেন, এই বাড়িটা কি আপনারই?
জি না, এটা এক আন্টির বাড়ি।
এটা কার বাড়ি? আচ্ছা, তো এখন এই যে আন্টির বাড়িতে দাঁড়ায় ভিডিও করতেছেন, আপনার বাবা মা জানে ভিডিও করতেছেন আপনি?
বাবা তো নাই, মা আছে।
মা আছে?
জি, বাবা আজ অনেকদিন আগেই মারা গেছে, এর জন্যই আমরা দুই বোন এক ভাই।
আচ্ছা, বাবা নাই কেন? আচ্ছা, আপনার ভাই বোন কয়জন? দুই বোন এক ভাই। আপনি বড় না ছোট?
জি, আমি বড়।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি এখন সব রকমেরই কাজ জানি, গার্মেন্টসের কাজ জানি। এখন গার্মেন্টসে তো এখন করি না, এর লেগে একটা দোকানে টেলার্সের কাজ করি।
যাক মাশাআল্লাহ। তো আপনার ফ্যামিলিতে কয়জন আছে? আপনি, আপনার ছোট বোন আর আপনার মা।
জি, ইনকাম এখন মা আর আমি করি, মা মাঝে মাঝে করে, আবার করে না, এইরকম।
ইনকাম করে কে কে? তো আপনার বয়স কত এখন?
বয়স কত, 18-19 চলতেছে তো, এরকম 19 হবে।
তো একটা একটা প্রেম টেমও করেন না?
প্রেম করার সময় নাই, পেটে ভাত না জটলে প্রেম করে কি হইব?
প্রেম করে বিয়ে করবেন তাহলেই তো ভাত জুটবে। একটা স্বামীর ঘরে গেলেই তো।
প্রেম করে তো বিয়ে করা যায়, কিন্তু যদি সে সেরকম যদি না হয় তো প্রেম করে কোনো লাভ নেই।
এখন এই যে অনলাইনে আসছেন, ক্যামেরার সামনে আসছেন, অনেকেই আপনাকে বিয়ে করতে চাইবে। কিরকম মানুষ হইলে তার জীবন সঙ্গিনী হয়ে সারা জীবন থাকবেন?
বললাম না এখনই যে আমারা তো চেনে না জানে না, যে আমরা আপন করে নেবে ইনশাল্লাহ, আমি তার সঙ্গে সারাটা জীবন থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাটা খুবই ভালো লাগলো। আর এখন আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
জি, আমার আম্মুর মোবাইল নাম্বার আছে, আমার তো মোবাইল না, আমার আম্মুর মোবাইল আছে, ওইটাই নাম্বার দেবো।
আপনার কি ক্যামেরা সেট আছে নাকি বাটন সেট?
না না, বাটা মোবাইল।
তো বাটন মোবাইল দিয়ে যদি কেউ আপনাকে ভিডিও কলের মাধ্যমে একটু দেখতে চায় যে যে লোকটার সাথে আমি ফোনে কথা বলতেছি সেই লোকটার চেহারাটা একটু দেখি কেমন।
যদি পারিতে ব্যবস্থা করব, না পারলে তো নাই।
আচ্ছা, যদি সে ব্যবস্থা করে দেয়
যদি সে ব্যবস্থা করে দেয় তাহলে আরো ভালো।
আরো ভালো না?
জি
আচ্ছা, তাকে আবার কখনো কষ্ট দিবেন না তো?
জি না
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ নাই না?
না আছে, ওই যে দিছি তো ওই নাম্বারে দিয়ে দেন।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
হ্যাঁ ওইটাই। জি বলেন।
013 22 42 14 32, এটাই তো আপনার ফোন নাম্বার।
013 22 42 14 32। জি জি, এই নাম্বারে,
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন?
এই নাম্বারে এখন ফোন দিলে আমি ধরবো।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন।
সুমি আক্তার।
সুমি আক্তার। তো ঠিক আছে সুমি আক্তার আপু, খুব তাড়াতাড়ি যেন আপনি বেগম হয়ে যান এটাই দোয়া করি। আর তো যদি কোনো বৃদ্ধ লোক যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি থাকবেন কি?
যদি সে আমার বললামই তো একটা ছেলের চারটে বিয়ে করা যায় যাচ্ছে, এটা আমি মানি, কিন্তু তারপরে যদি সে পালতে পারে, আমার খাইতে পড়াইতে পারে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনো আপত্তি নেই। আচ্ছা ঠিক আছে সুমি আক্তার আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।